আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সৌদি আরবের প্রবাসী ভাইদের জন্য গুরুত্বপূর্ণ এবং গুড নিউজ, আর সেটা হলো যাদের রোকসাতুল আমেল খুরুজ নিহায়া আসিল তাদের জন্য। আমরা জানি সৌদি আরবে আমরা আসার পর ইদানিং যাবৎ বিভিন্ন অসাধু মুয়াসসাসা বা কোম্পানি, সাপ্লাই কোম্পানি হোক বা ঠিকাদারি কোম্পানি হোক বা ওই প্রাইভেট সেক্টর হোক, বিভিন্নভাবে লোক নিয়ে এসে তাদেরকে রোকসাতুল আমেল খুরুজ নিহায়া দিয়ে ইকামা বানিয়ে দিচ্ছে 2 বছর, 1 বছর, 3 বছর, 4 বছরের জন্য। এরপর তাদের আর ইকামাটা রিনিউ হচ্ছে না। তো এরপরে দেখা গেছে বিভিন্নভাবে আমরা প্রবাসীরা অনেক সমস্যায় জর্জরিত হয়ে যাই বা সমস্যার সম্মুখীন হতে হয়। আমার চোখে দেখা এক ব্যক্তির রোকসাতুল আমেল খুরুজ নিহায়া দিয়ে ইকামা নিয়েছে। সে দোকানে চাকরি করে কন্ট্রাক্টের মাধ্যমে। মক্তব আমেল থেকে যখন চেক আসছে, তাফতিশ এসেছে, তার ইকামা যখন চেক করে দেখে, সে দেখে যে তার মক্তব আমেলে তার কোনো ডাটাবেজ নেই। মক্তব আমেল থেকে তাকে মানে রিমুভ করা হয়েছে এবং তার ইকামার মেয়াদ কিন্তু 2 বছর আছে, ঠিক আছে। তো জিজ্ঞাসা করলো যে তোমার তো রোকসাতুল আমেল খুরুজ নিহায়া দিয়ে ইকামা নিয়েছে। তাৎক্ষণিক তাকে মানে দোকানদারকে ফাইন লাগিয়ে দিয়েছে। তো এরকম ধরনের অনেক সমস্যার ভিতরে পড়তে হয়। তো অবশেষে সেই সমস্যার সমাধান আমি আজকে প্রমাণ দেখেছি, কারণ আমি আজকে এই ভিডিওটা করার বেশ কিছুক্ষণ আগে আমি যখন জানতে পেরেছি যে মক্তব আমেল থেকে রোকসাতুল আমেল খুরুজ নিহায়ার অপশনটা মুছে ফেলা হয়েছে, যাদের রোকসাতুল আমেল খুরুজ নিহায়া আছে তাদের এই জিনিসটা মুছে ফেলা হয়েছে, ঠিক আছে। অর্থাৎ তাদের ইকামা থেকে রোকসাতুল আমেল খুরুজ নিহায়াটা উঠিয়ে দিয়েছে মক্তব আমেল থেকে। তো এইটা শুনে আমি তাৎক্ষণিক আমার এক পরিচিত ভাইয়ের রোকসাতুল আমেল খুরুজ নিহায়া ছিল, তার ইকামাটা যখন চেক করাই, চেক করিয়ে দেখি যে কথা সত্য যে তার রোকসাতুল আমেল খুরুজ নিহায়া মুছে ফেলা হয়েছে। তো আপনার যদি রোকসাতুল আমেল খুরুজ নিহায়া লেগে থাকে বা আপনার কফিল যদি এরকমটা করে থাকে, তাহলে আশা করি আপনারটাও উঠে যাবে। তো আশা করি একেবারে 100% উঠে যাওয়ার কথা, উঠে যাবে ইনশাল্লাহ। যেহেতু আমি নিজে চেক করে দেখছি যে আমি একজনের মুখের কথায় শুনে আমি যখন নিজে চেক করছি, চেক করার পর দেখছি যে হ্যাঁ, আমি যেটা চেক করছি সেটা উঠে গেছে, সেটার ভিতরে রোকসাতুল আমেল খুরুজ নিহায়া নেই, ঠিক আছে। তো এটা এই যে এই রোকসাতুল আমেল খুরুজ নিহায়াটা মুছে ফেলার কারণে অনেক প্রবাসী ভাই উপকৃত হবে। কারণ আমি যে ব্যক্তির ইকামাটা চেক করছি সে দেশে যাওয়ার জন্য খুব চেষ্টা করে যাচ্ছে, মোটামুটি তার কাগজপত্র রেডি হওয়ার পথে। এখন যখন সে দেখছে যে তার রোকসাতুল আমেল খুরুজ নিহায়া উঠে গেছে, এখন সে কাফালা হওয়ার জন্য ভাবছে। তো যদিও সে কাফালাটা হতেও পারে নাও হতে পারে, কারণ তার ইকামার মেয়াদ শেষ, রোকসাতুল আমেল খুরুজ নিহায়া ওই মেয়াদ শেষ, সে এম্বাসির মাধ্যমে দেশে যাওয়ার জন্য প্রক্রিয়া দিন আছে। তো সম্ভবত তার ফাইনাল এক্সিটটা লেগে যাওয়ার কথা বা সে যাওয়ার জন্য সব কিছু আনুষঙ্গিক কাগজপত্র অনলাইনে হয়ে যাওয়ার কথা। তো এখন সে কাফালা হতে পারে কিনা সন্দেহ, যেহেতু সে সাবমিট করছে দেশে যাওয়ার জন্য, আউটপাসের জন্য। তো যাই হোক, তো আপনার যদি এই রোকসাতুল আমেল খুরুজ নিহায়া থাকে তাহলে আপনি এখনই চেক করে নেন ওটা কি আছে নাকি উঠে গেছে। যদি না উঠে থাকে তাহলে কিছুদিন অপেক্ষা করেন, হতে পারে এক দুই দিনের ভিতরে উঠে যেতে পারে বা এক সপ্তাহ লাগতে পারে, তবে সবারটাই উঠে যাবে ইনশাল্লাহ, যেহেতু মক্তব আমেল থেকে এই কাজটা করে দিয়েছে। তো আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই প্রবাসী ভাইদের সাথে শেয়ার করে দিবেন, যেন সবাই জানতে পারে এই ভিডিওর মাধ্যমে। আর যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন, পরবর্তী ভিডিও পেয়ে যাবেন আপনার মোবাইলে নোটিফিকেশন আকারে। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।